নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সারা শহরে আপনার নাম প্রতিধ্বনিত হবে। কুম্ভ রাশি, অবহেলা না করার জন্য সতর্ক থাকুন। ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনি বছরের শুরুটা এইভাবে দেখেননি। কুম্ভরাশি জাতক জাতিকাদের ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন আজকের এই দিনে, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের আজকের দিনে যে অনুভূতিগুলি আপনাদের অনুপ্রাণিত করে সেগুলিকে চিহ্নিত করুন। ভয়, সন্দেহ, রাগ, লোভ ইত্যাদির মতো নেতিবাচক ভাবনাগুলিকে আপনার ছাড়া উচিত, কারণ এগুলি চুম্বকের মতো কাজ করে এবং আপনি যা চাইছেন ঠিক তার উল্টোটাকেই আকর্ষণ করে। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আপনার আজই সমাধান হতে পারে এবং আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারেন। আপনাদের মধ্যে কারোর গয়না বা ঘরের সরঞ্জাম কেনার সম্ভাবনা আছে। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আজকের প্রেম নষ্ট করবে। সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিদের আজ সাফল্যময় দিন, যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারবেন। আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার স্ত্রী আজ গুরুত্বহীন স্মত করতে পারেন। এছাড়াও আজকের দিনে আপনার অভদ্র আচরণ আপনার স্ত্রীর মেজাজ নষ্ট করতে পারে। আপনাকে বুঝতে হবে যে তাকে অসম্মান করা এবং তার সঙ্গে যেমন খুশি ব্যবহার করার ফলে আপনি আপনার সম্পর্ককে মারাত্মকভাবে বিপন্ন করছেন। আপনাকে আমাদের পরামর্শ হলো অ্যালকোহল এবং সিগারেটের জন্য অর্থ ব্যয় করা এড়ানো। এটি করা আপনার স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করবে না, বরং আপনার আর্থিক পরিস্থিতি আরও খারাপ করবে। ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে। নিশ্চিত করুন যে আপনিও নীরব দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করছেন। প্রেমের সবসময় গভীর ভাবপূর্ণ এবং আপনি আজ এই অভিজ্ঞতা লাভ করবেন। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প ও উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। আপনার অতীতের কারোর আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। আজকের এই দিনে আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি তাদের কাছে ভুল প্রমাণিত হবেন যারা ভেবেছিলেন যে আপনি নতুন কিছু শেখার জন্য খুব বেশি বয়সী, কারণ এই সময়ে আপনার মধ্যে প্রচুর উদ্যম এবং উদ্দীপনা থাকবে, যার কারণে আপনি আপনার তীক্ষ্ণ ও সক্রিয় মন দিয়ে সহজে যে কোনো কিছু শিখতে পারবেন। আপনার এই দিনে সেই ব্যক্তিটির জন্য বিশেষ সাফল্য বয়ে আনছে যারা শেয়ার বাজার সম্পর্কিত যে কোনো ধরনের বিনিয়োগ করেন, কারণ এই সময় তারা এমন একটি উৎস থেকে অর্থ উপার্জনের সুযোগ পাবেন যা তারা স্বপ্নেও আশা করেননি। তবে শর্টকাটের শিকার না হয়ে বড় বিনিয়োগ করুন, না হলে এই লাভ লোকসানে পরিণত হতে পারে। পরিবারের সদস্যদের সাথে আপনি কিছু আরামদায়ক মুহূর্ত কাটাতে সক্ষম হবেন আজকের দিনে। আপনি আপনার পিতামাতার পুরনো পরিচিতদের সাথে দেখা করার বা তাদের সম্পর্কে নতুন এবং গুরুত্বপূর্ণ কিছু শোনার সুযোগ পাবেন। এই রাশির জাতক জাতিকাদের জন্য তাদের কর্মজীবনে খুব শুভ ফল বয়ে আনবে, কারণ আপনি কাঙ্ক্ষিত সব ফলাফল পাবেন। এছাড়াও এই সময়টি আপনার ক্যারিয়ার এবং পেশাগত জীবনে আপনার লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য অপরিসীম দিক নির্দেশক শক্তি এবং ক্ষমতা প্রদানে সফল হবেন। আপনি যদি আপনার শিক্ষাগত রাশিফল জানেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত করা শিক্ষার্থীরা তাদের পরীক্ষায় সাফল্য পাবে। এই সময়ের মধ্যে আপনার পরিবারকেও আপনাকে উৎসাহিত করতে দেখা যাবে এবং আপনি আপনার একজন শিক্ষক বা গুরুর কাছ থেকে উপহার হিসেবে একটি ভালো বই বা জ্ঞানের চাবিকাঠিও পাবেন। আজকের এই দিনে অত্যাধিক ভ্রমণ আপনাকে উন্মুক্ত করে তুলবে। বিদেশি দেশের সাথে সম্পর্কযুক্ত ব্যবসায়ীদের অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই কোনো পদক্ষেপ নেওয়ার আগে সাবধানতার সাথে চিন্তা করুন। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়, ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সব সময় এর মধ্যে ডুবে থাকে। আজ আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। আপনি যাই করুন না কেন, আপনি আদেশকারী অবস্থানে থাকবেন। আপনার বিপুল প্রত্যয়ের লাভ গ্রহণ করুন এবং নতুন যোগাযোগ এবং বন্ধু পাতাতে বাইরে বেরিয়ে পড়ুন। বিবাহিত দম্পতিরা একসাথে বসবাস করে, কিন্তু এটা সবসময় রোমান্টিক হয় না। তবে আজ সত্যি সত্যি রোমান্টিক হবে। আপনার অন্য মানুষদের প্রশংসা করে সাফল্য ভোগ করতে পারেন। কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না। বন্ধু এবং একইভাবে অচেনা ব্যক্তিদের থেকে সাবধান হন। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করুন। আপনার কঠোর পরিশ্রম কর্মক্ষেত্রে আজ রং প্রদর্শন করবে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আজ আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন। আপনার বাড়িতে কোনো পাত্রে গঙ্গাজল রেখে তার মধ্যে রূপোর মুদ্রা ডুবিয়ে রাখুন, তা আপনার আর্থিক সংস্থানের জন্য অনুকূল হবে। কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষাও পেতে পারেন আপনি। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রুক্ষতা বাড়বে। বিশেষ কোনো আলোচনা থাকলে দ্রুত সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তি রয়েছে। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়তে পারে। গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন হবে। বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে। বাড়ির দায়িত্ব পালনে সক্ষম হবেন আপনি। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতেও পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রম সুফল পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দিয়ে দেবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে। অতিরিক্ত কথা বলায় বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। এই রাশির শুভ রং হবে বেগুনি এবং শুভ সংখ্যা হবে বারো। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।